এই যে বড় যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো হচ্ছে জামা কাপড়ের সুবৃহৎ পাইকারি হাট। আপনি যদি মানে ব্যবসার জন্য জামা কাপড় কিনতে চান, যে কোনো ধরনের সমস্ত ধরনের পাবেন, মানে জাঙ্গিয়া থেকে শুরু করে ব্রা পর্যন্ত। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এ টু জেড কিন্তু এখানে পাবেন চিপ রেটে। মানে আপনি ব্যবসা করার জন্য নিতে হলে আপনাকে কিন্তু এখানে আসতে হবে। ছাগলের হাট কিন্তু ভেঙে গেছে। আর এই যে ছোট ছোট ছাগলগুলো দেখতে পাচ্ছেন লাইন আপে, এগুলো কিন্তু এখন খুব কম দামে বিক্রি হবে। তো আপনারা দেখে শুনে এই ছোট ছোট সাইজের ছাগলগুলো কিন্তু কিনতে পারেন। তো এইটাও কিন্তু মাছ ধরার এক প্রকারের ফাঁস ফাঁদ, দেখতে পাচ্ছ, ছোট্ট মশারি মতো, এর মধ্যে দিয়ে মাছ ঢুকবে আর বেরোতে পারবে না। এখানে দেখুন বেল, কাঁচা আম, আমলকি, লেবু এসবগুলো বিক্রি হচ্ছে। এই যে ঘোড়ার নাল বিক্রি হচ্ছে, বিভিন্ন ধাতুর আংটি বিক্রি হচ্ছে, পেয়ারা থেকে শুরু করে এদিকে ঘি, সব কিছু পেয়ে যাবেন এই হাটে। বিস্তারিত তথ্য দেওয়ার পরেও আপনারা কিন্তু কমেন্ট করে জানতে চান যে এটা কোথায়, কিভাবে যাব। তো সেই জন্য বলে রাখি, এইটা হচ্ছে এই যে সামনে, এই যে দেখুন, এটা হচ্ছে কৃষ্ণনগর সিটি জংশন। এই যে কৃষ্ণনগর জংশন তো অনেকেই চেনেন, নদিয়া জেলার একটা বিখ্যাত রেল স্টেশন। তো এই দিকটা, এই সামনের দিকটা হচ্ছে শিয়ালদা, আর এই দিকটা হচ্ছে লালগোলা। তো জাস্ট আপনি এই যে কোনো দিক থেকে আসলেই এই কৃষ্ণনগরে নামুন, স্টেশন থেকে নেমেই এই যে রাস্তা ধরে আসুন, লাইনের পাশ দিয়ে খুব সাবধানতার সাথে আসুন। এই যে জনগণ আসছে দেখতে পাচ্ছেন, এখান দিয়ে এসেই এই হচ্ছে রেল গেট। আর এই রেল গেটের এইখান থেকে কিন্তু শুরু হয়ে গেল কৃষ্ণনগরে সেই বিখ্যাত হাট। ট্রেন পথে আসলেই কিন্তু এই যে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে হাট। মানে কি নেই এই হাটে, কি পাওয়া যায় না সেটা আপনি আসলে বুঝতে পারবেন। কাঠের আসবাবপত্র থেকে শুরু করে এ টু জেড এভরিথিং কিন্তু এখানে পাওয়া যায়। এই যে দেখুন, এখান থেকে শুরু হয়ে গেল কাঠের আসবাবপত্র, জিনিসপত্র। আর এই যে ব্যবহারিক যে সমস্ত ঝুড়ি, অন্যান্য দ্রব্যাদি সমস্ত কিছু কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এই দোকানটায় দেখুন পাখির খাঁচা, পাখির সমস্ত ধরনের ইকুইপমেন্টস, মাছ ধরার ছিপ, সমস্ত কিছু কিন্তু পাবেন। শুধু আপনাকে দেখে নিতে হবে কোথায় কি পাবেন। আর এই হচ্ছে জাস্ট আমি স্টেশন থেকে আসলাম হেঁটে, এই হচ্ছে হাটে ঢোকার রাস্তা। সুবিশাল, সুবৃহৎ, অনেক বড় একটি হাট। হাটের মধ্যে প্রবেশ করি, গেট দিয়ে ঢুকেই এই বাঁদিকে হচ্ছে পাখির হাট, এদিকে গাছগাছালির চারা টারা পাবেন, এদিকে ব্যবহারিক সমস্ত দ্রব্যাদি পাবেন। আর এই ঢুকেই ডান দিকটাতে চাষাবাদের ব্যবহারিক যে সমস্ত ইকুইপমেন্টস সমস্তগুলো পাবেন। আর আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এখানে শুকরের মাংস কিন্তু বিক্রি হচ্ছে। এই যে এগুলো দেখুন, সব দা, কাঁচি, কুড়ুল এই সমস্ত বিক্রি হচ্ছে। আর এখান থেকে শুরু হয়ে গেল শুয়োরের মাংসের দোকান। এই যে আর এই হচ্ছে জামা কাপড়ের সব পাইকারি দোকান। অনেক বড় হাট, ঘুরে ঘুরে দেখতে গেলে কিন্তু সারাটা দিন লেগে যাবে। সমস্ত পাইকারির যে সমস্ত জামা কাপড় সব কিন্তু এই যে বিক্রি হচ্ছে দেখো। আর এই গলি দিয়ে এগিয়ে গিয়ে কিন্তু সেই আমাদের বিখ্যাত হাঁস মুরগির হাট। চলো হাঁস মুরগির হাটটাকে দেখিয়ে দিই। এই যে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সমস্ত দোকানগুলো কিন্তু পাইকারি, একদম সস্তা দামে পাইকারি এবং খুচরো বিক্রি হয়। এই সমস্তগুলো কিন্তু জামা কাপড়ের দোকান, সব কিন্তু পাইকারি, সব পাইকারি। আপনি খুচরোও নিতে পারবেন, কিন্তু পাইকারি দামে খুব সস্তায় পাওয়া যায়। ধারণাও করতে পারবেন না যে এত কম দামে এখানে জামা কাপড় পাওয়া যায়। আর এইগুলো হচ্ছে পুরোনো জামা কাপড়ের দোকান, কিছু রয়েছে এখানে, অনেকেরই কিন্তু কেনার সামর্থ্য থাকে না। এই যে পুরোনো জামা কাপড়, এখান থেকে শুরু হয়ে গেল আমাদের হাঁস মুরগির হাট। ওই পড়ে গেল একটা, পড়ে গেছে যা। এই দেখো, এই রেল লাইন বেয়ে কিন্তু আমি হেঁটে চলেছি। আর এটা হচ্ছে নবদ্বীপগামী রেল লাইন ছিল, এখন আপাতত ক্লোজ রয়েছে। এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সমস্তটাই হাঁস মুরগির বাজার। বিশেষত এখানে হাঁস মুরগি, টার্কি, তিতির এই সমস্তগুলো পাবেন। আর পশু পাখির হাটটা কিন্তু গেটে ঢোকার মুখেই বাঁদিকে পড়বে। আচ্ছা, অনেকে বলেন যে দাদা দোকান ধরে ধরে বা ব্যক্তি ধরে ধরে জিনিসপত্রের দামটা আপনি কেন বলেন না, অনেকে কমেন্ট করেন। তাদেরকে আমি বলি, যেহেতু আমি নিজে একজন ব্যবসাদার, তো তার জন্য আমি বলি যে মানুষ ধরে ধরে বা দোকানদার ধরে ধরে দাম বলাটা ওটা একটা স্ক্রিপ্টেডের মধ্যে পড়ে। হ্যাঁ, আমি দেখাবো একরকম দাম বলবে তারা, পরে আপনি যখন কিনতে আসবেন আকাশ পাতাল পার্থক্য হবে, সেক্ষেত্রে আমাকে গালাগালি শুনতে হবে। তো আপনি আসুন, একটা এভারেজ দাম থাকে, দেখে শুনে আপনি আপনার মতো করে কিনুন, দরদাম করুন। আমার শুধু লক্ষ্য হচ্ছে যে আপনাদের সঠিক ঠিকানা দেওয়া, সঠিক দেশা দেওয়া। তো এই হচ্ছে কৃষ্ণনগর, ছোট্টর মধ্যে সুন্দর একটি হাঁস মুরগির হাট। তবে দামটা কিন্তু কৃষ্ণনগরে একটু চড়া। আর এই হাঁস মুরগির হাটের পিছনটাতেই, এই যে পিছন, পিছন বলবো না, পিছনটাতে আমি দাঁড়িয়ে রয়েছি, সামনেই হচ্ছে মাছ ধরার উপকরণের সমস্ত দোকান। তো এইটাও কিন্তু মাছ ধরার এক প্রকারের ফাঁস, ফাঁদ।
দেখতে পাচ্ছ ছোট্ট মশারি মতো, এর মধ্যে দিয়ে মাছ ঢুকবে আর বেরোতে পারবে না। এই যে সব হচ্ছে জালের দোকান, জালের কাঠি, গাব সমস্ত কিছু কিন্তু এখানে পাবেন। এই যে আরেক প্রকার ফাঁদ, এই যে এইগুলো হচ্ছে যে চারু বানানোর সেই লতা পাতা, এই যে। আর এই হচ্ছে গাব, এই গাব দিয়ে কিন্তু জালে গাব দেওয়া হয় জালটাকে মজবুত করার জন্য এবং জালের কালার চেঞ্জ করা হয়। আর একটুখানি আর একটু এগিয়ে আসুন, এগিয়ে আসলে কিন্তু এই যে মাছ ধরার আরও কিছু উপকরণ এখানে পাবেন। এগুলোকে চারু বলে, অনেকে ঘুনি বলে, অনেকে দোয়ারি বলে। কত দেখুন ভ্যারাইটি কিন্তু এখানে পেয়ে যাবেন। আর আরেকটু আগে আসুন, ওই হচ্ছে গরু ছাগলের হাট। এই যে সব গরু বাছুর কিনেছে, কিনে সব বাড়ি ফিরছে, কেউ আসছে। অনেকটা বড় একটি গরু ছাগলের হাট। তবে হাট এখন অনেকটা ভেঙে গেছে, যেহেতু এখন আটটা মতো বাজতে গেল। দেখুন এখনও কিন্তু কেনাকাটা চলছে। এই হচ্ছে পিছনটাতে গরুর হাট। আর এখান থেকে একটু এগিয়ে এসে এইখানে ছাগল বিক্রি হচ্ছে। এখন হাট কিন্তু ভেঙে গেছে, আমার আসতে অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে দেখুন সব মুদি সামগ্রীর দোকান। আর আপনাদেরকে মাছের হাটে আমি নিয়ে যাব। মানে আমার মনে হয় আমি এত বড় সাইজের মাছ আমি কিন্তু কৃষ্ণনগর থেকে আর কোথাও দেখিনি। মানে অনেক বড় বড় রিঠে মাছ, পাঙাশ মাছ এইগুলো কিন্তু বিক্রি হয়। চলুন মাছের হাটেও যাব। আর এই হচ্ছে হালকা কিছু সবজির দোকান, ছাগল বেচা কেনা হচ্ছে। আর এই সামনে রয়েছে জামা কাপড়ের আরও বড় একটি পাইকারি পোর্শন। পাইকারি মানে এই একই মাঠে, মানে একই বলতে গেলে বলা যায় একই এরিয়ার মধ্যে বিভিন্ন ভাগে ভাগে সমস্ত ধরনের দ্রব্যাদি কিন্তু পাবেন। এই যে আমার ডান দিকটাতে বিশাল বড় একটি শেড, এই যে পরপর দুটো শেড রয়েছে, এই দুটো শেডেই কিন্তু জামা কাপড়ের পাইকারি দোকান। অনেকে কিন্তু শুটকি মাছ খেতে পছন্দ করেন বা মুরগির খাবার তৈরি করতে শুটকি মাছ খোঁজেন। এই যে দেখুন শুটকি মাছের দোকান, সমস্ত ধরনের শুটকি কিন্তু এখানে পাবেন। এনাদের কাছে কিন্তু পেয়ে যাবেন শুটকির ছাট। এইখানে অনেকগুলো রাজহাঁস আমি দেখতে পাচ্ছি, দুই চার ছয় আট দশ, মোটামুটি বারো থেকে পনেরোটা মতো। তো এইগুলো কার হাঁস ভাই আমার জানা নেই। আর এখান থেকে শুরু হলো মাছ বাজার। শুধু মাছের সাইজগুলো দেখবেন। এই যে ইলিশের আমদানি, ইলিশ যখন সারা পশ্চিমবাংলা জুড়ে কোথাও ইলিশ পাবেন না, তখন কৃষ্ণনগর হাটে কিন্তু ইলিশ পাবেন। পাবদা, ফলই সব কিছু পাবেন। রিঠে মাছের সাইজ।
ছাগলের হাট কিন্তু ভেঙে গেছে। আর এই যে ছোট ছোট ছাগলগুলো দেখতে পাচ্ছেন লাইন আপে, এগুলো কিন্তু এখন খুব কম দামে বিক্রি হবে। তো আপনারা দেখে শুনে এই ছোট ছোট সাইজের ছাগলগুলো কিন্তু কিনতে পারেন। এখানে দেখুন বেল, কাঁচা আম, আমলকি, লেবু এসবগুলো বিক্রি হচ্ছে। এই যে ঘোড়ার নাল বিক্রি হচ্ছে, বিভিন্ন ধাতুর আংটি বিক্রি হচ্ছে, পেয়ারা থেকে শুরু করে এদিকে ঘি সব কিছু পেয়ে যাবেন এই হাটে। চলো পাখির হাটটা এবার একটু দেখিয়ে নিই।
রাত্রে লাগান অবনী ঘোষের কামরাজ তেল, দারুণ এনার্জি পাবে। অবনী ঘোষের এই যৌবন শক্তিতে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, যে ভিটামিন নারী পুরুষের অনেক রকম গোপন রোগ সারিয়ে দেয় এবং সংসারে শান্তি ফিরে আসে। অ্যালার্জি দূর করতে, যে কোনো ধরনের অ্যালার্জি দূর করতে এবং মিলনে আনন্দ পেতে ব্যবহার করুন অবনী ঘোষের কামরাজ তেল। যৌবন শক্তি এবং কামরাজ তেল, এই দুটি জিনিসেরই দাম খুব সামান্য। এই দামে এত ভালো জিনিস আপনি কোথায় পাবেন অবনী ঘোষ ছাড়া?
এই দেখো পাখির সব ধরনের খাবার, পায়রার খাবার কিন্তু এই দোকানটাতে বিক্রি হচ্ছে।
পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী রাজ্য এবং বাংলাদেশেও দীর্ঘদিন ধরে সমান জনপ্রিয় অবনী ঘোষের যৌবন শক্তি এবং কামরাজ তেল।
এই হচ্ছে পাখির হাট। আর পাখির হাটের এই যার সাথেই সমস্ত ধরনের খাবার কিন্তু পাওয়া যাবে, সমস্ত ধরনের। এগুলো হচ্ছে বীজওয়ালা কচু, বীজওয়ালা ওল, আদা, হলুদ সব কিছু কিন্তু পাবেন।
যৌবন শক্তি সেবন করলে শুক্রাণু এবং
নিরাপদে এখানে গাড়িটি রেখেছি। তো যাই হোক, হাটটি ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। এইখানে ঢোকার মুখে আপনার যে কোনো ভেহিকেল আপনি এখানে পার্কিং করুন। আর এই যে সামনেই হচ্ছে হাট, এখান থেকে দু মিনিট লাগবে না। তো ওভারঅল সমস্ত কিছু দৃশ্য দেখানো হলো। অনেক ভিডিও কিন্তু কৃষ্ণনগর হাটে রয়েছে। ব্যাপার হচ্ছে যে সমস্ত জিনিসের দাম বলাটা ভিডিওর মধ্যে কেমন হয় জানেন তো, মানে আমি কোনো ব্যবসাদারকে যখন অন ক্যামেরায় বলবো দাদা এটার দাম কত, সে কিন্তু দাম অবভিয়াসলি তার প্রচারের জন্য, তার পপুলারের জন্য কিন্তু কিছুটা হলেও কমিয়ে বলবে। আপনি যখন আসবেন তখন দেখা যাচ্ছে নির্দিষ্ট দাম বা যে দামটা চলে সেই দামটা বলবে, তখন কিন্তু আমার মানে কথার সাথে তাদের কথা মিলবে না, দামে মিলবে না, তখন হয়তো আপনার একটু রাগ হবে। তো মানে সব কথার এক কথা, কৃষ্ণনগর হাট হচ্ছে এ টু জেড, সুই থেকে ঘুনসি, ঝাড়ু, কোদাল, কাঁচি, এভরিথিং এভরিথিং যত ধরনের জিনিস আছে আপনি সমস্ত ধরনের জিনিসপত্র কিন্তু এখানে পাবেন, সমস্ত ধরনের। এখনও কিন্তু আমি এই যে এই যে বড় যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো হচ্ছে জামা কাপড়ের সুবৃহৎ পাইকারি হাট। আপনি যদি মানে ব্যবসার জন্য জামা কাপড় কিনতে চান, যে কোনো ধরনের সমস্ত ধরনের পাবেন, মানে জাঙ্গিয়া থেকে শুরু করে ব্রা পর্যন্ত। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য, এ টু জেড কিন্তু এখানে পাবেন চিপ রেটে। মানে আপনি ব্যবসা করার জন্য নিতে হলে আপনাকে কিন্তু এখানে আসতে হবে, প্রতি বৃহস্পতিবারে হয়। তো আসুন, এখান থেকে ক্রয় বিক্রয় করুন, সংগ্রহ করুন, নিজে যাচাই করে নিজে দেখে শুনে তবে কিনুন। ওকে, দেখা হবে পরবর্তী কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।